ডে 954। মেসের ভাইদের সাথে ঝালমুড়ি মাখাই, আহ সেই স্বাদ। আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে পড়তে বসি, কারণ আজকে আমাদের কলেজ বন্ধ আর পড়াশোনাটাই আজকে আমার মেইন কাজ। আজকে আমি একটু বেশি করে পড়ার ট্রাই করব, তাহলে আমার কিছুটা গ্যাপ পূরণ হয়ে যাবে। অনেকক্ষণ পড়াশোনা করে গোসল করে খাবার খেয়ে একটু ঘুম দেই। ঘুম থেকে উঠে আবারও পড়াশোনা করি। এরপর বাইরের দিকে যাই চা খাইতে। চা খাওয়া শেষ করে আবারও রুমে ব্যাক করি। রুমে ব্যাক করে আবারও পড়তে বসি। পড়তে পড়তে অনেক রাত করে ফেলি। এরপরে মেসের সকল ভাইরা মিলে ভাজামুড়ি করার সিদ্ধান্ত নেই। এরপর যেই কথা সেই কাজ। এখন প্রায় 12টা বাজে। বাইরে থেকে ভাজা আর মুড়ি কিনে নিয়ে আসি। আমাদের বড় ভাই পেঁয়াজ আর মরিচ কেটে গামলায় নেয়। এরপর ভাজা মুড়ি মাখানোর কাজ চলতে থাকে। ভাজা মুড়ি মাখানোর শেষে খাওয়া দাওয়া করে সবাই ঘুমায় যাই। আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।